অবশেষে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে বাংলাদেশে ফিরতেছেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা তাহলে ফেব্রুয়ারি মাসেই দেশে ফিরতেছে।
দর্শক, বর্তমান সরকার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বিচারের ব্যবস্থা করেছে, বিচারের প্রক্রিয়া শুরু করেছে।
এনসিপির নিবন্ধনও কিন্তু আটকে গেল তাদের আবেদনের ত্রুটি। জাতীয় ঐকমত্য কমিশন ব্যর্থ হলে সেই দায়ভার সবাইকে নিতে হবে।
প্রিয় দর্শক, যে আশঙ্কাটা আজ থেকে কয়েক মাস আগেই করা হয়েছিল,
সবচেয়ে ভয়ঙ্কর যে সে সবচেয়ে যে কতগুলো নেওয়ার জন্য আব্দুল্লাহ, হ্যাঁ, জামাত শিবির করে, জামাত শিবির করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফেরত আসতেছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কঠিনভাবে ফেসে গেছেন, তাদের শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূস এবং এনসিপি দলকে কঠিন নির্দেশ দিয়েছেন, কঠিন আলটিমেটাম দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা তাহলে ফেব্রুয়ারি মাসেই দেশে ফিরতেছে। বর্তমানে আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ঠিক এভাবেই প্রকাশ করতেছে। উল্টো দিকে সজীব ওয়াজেদ জয় তিনিও জানালেন যে শেখ হাসিনা কবে দেশে ফিরবে, নির্বাচনের ঘোষণা অলরেডি দিয়ে দিছে অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি মাসে। আর এই ফেব্রুয়ারি মাসকে কেন্দ্র করেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আপনার অনলাইনে, অফলাইনে বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা কিন্তু প্রকাশে আসা শুরু করছে। এখন আসুন ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। ব্যারিস্টার রুমিন ফারহানার আসলে বক্তব্যটি আমি আসলে অবাক হইনি, কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা অনেক আগে থেকেই উনি বুঝতে পারছে যে এই অন্তর্বর্তীকালের সরকার যদি আপনার নির্বাচন মানে একটু একটু করে পিছনে আপনার নেওয়ার চেষ্টা করে, তাহলে সবচেয়ে বড় হুমকির মুখে পড়বে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব। এটাই হচ্ছে বর্তমানে আপনার বাংলাদেশে মব ভাইলেন্স মানে এতটাই তীব্র। আর উল্টো দিকে ডক্টর ইউনূসের ভূমিকা কি জানেন যে কোথায় বাংলাদেশে মব ভাইলেন্স হচ্ছে? এটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকারের অবস্থা। উল্টো দিকে জামায়াত আপনার এমন একটা মানে রাধাশ্যামের পাট নিয়ে বর্তমান বৈশা রয়েছে যে মানে বাজা মাছটা উল্টে খেতে পারে না। যেমন আপনার বাংলাদেশে আমাদের স্বাধীনতা ক্ষেত্রে কিংবা উনিশশো একাত্তর সালে সাতই মার্চ যেই ঐতিহাসিক আপনার ভাষণটা ছিল শেখ মুজিবুর রহমানের, সেই ভাষণের মাঠটা বর্তমান একটু একটু করে জামাতের দখলে যাচ্ছে। এর থেকে আসলে আপনার দুঃখজনক কিংবা লজ্জাজনক আমার মনে হয় বাংলার জাতির জন্য আর কিছু হতে পারে না। আমার মনে হয় আর কিছু হতে পারে না। আপনার ব্যারিস্টার রুমের ফারহানা উনি কিন্তু ঠিকই বুঝতে পারছে, উনি অনেক আগে থেকেই কথা বলতে শুরু করছে যে এই অন্তর্বর্তীকালের সরকার যদি নির্বাচন আপনার পিছনে ফেরায় তাহলে কতটা ভয়ঙ্কর হবে আগামী বাংলাদেশকে কেন্দ্র করে। আপনার শেখ হাসিনা উনিও কনফিডেন্স যে এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস সহজে নির্বাচন দিবে না, আমি লিখিত দিতে পারি। তবুও শেখ হাসিনা কিন্তু বারবার বলতেছে যে আমি দেশে ফিরবো। ইভেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনিও জানালেন আপনার টাইমস অফ ইন্ডিয়াকে যে আমার মা দেশে ফিরবে বাংলাদেশে। এখন এই মুহূর্তে আমি মনে করি ভাই, বিএনপি আপনার রাজাকারদের একটা চক্করে পড়ে গেছে, কেমন তাদের চোখের সামনে কালা কাপড় বেঁধে দিয়েছে অলরেডি। তাই এই মুহূর্তে শেখ হাসিনা যদি আপনার ফেব্রুয়ারিতে দেশে আসার যেই ঘোষণাটি, এটা যদি আপনার ঘটাই দেয় শেখ হাসিনা, তাহলে বাংলাদেশ পুনরায় বাঁচতে পারবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে, মুক্তিযোদ্ধাদের সম্মান, মুক্তিযোদ্ধাদের রক্ত বৃথা যাবে না। যদি ফেব্রুয়ারিতে শেখ হাসিনার পুত্রর ঘোষণার অনুযায়ী দেশে ফিরে শেখ হাসিনা, তাহলে দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আসলে কি মনে করতেছেন যে শেখ হাসিনা যদি দেশে ফিরে তাহলে কি সার্বভৌমত্ব রক্ষা হবে, নাকি নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসলে সার্বভৌমত্ব রক্ষা হবে?
দর্শক, বর্তমান সরকার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বিচারের ব্যবস্থা করেছে, বিচারের প্রক্রিয়া শুরু করেছে এবং এরই মাঝে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার রায়ের ঘটনাও দেখেছি। সেই ব্যাপারে সরকার খুব বেশি তাড়াহুড়া করছে কিনা সেই প্রশ্নটা নতুন করে আবার সামনে এসে গেল। সরকারের আইন উপদেষ্টা যখন বললেন যে নির্বাচনের আগেই এই সরকারের সময়ই বিচার প্রক্রিয়া শেষ করা হবে, তখন প্রশ্ন আসবেই যে সরকার তাড়াহুড়া করে যে কোনো মূল্যে এই বিচার শেষ করতে চায়, তাতে এই বিচার প্রশ্নবিদ্ধ হবে কিনা সেটাও একটা বড় বিষয়। সরকার যদি বিচার প্রক্রিয়ায় তাড়াহুড়া করে তাহলে সেই বিচার যে কোনোভাবেই দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না, সেই সামান্য বোধটুকু কি সরকারের নেই? সেটা বড় প্রশ্ন হয়ে সামনে আসবে। সরকার তাড়াহুড়া করে নির্বাচনের আগেই অর্থাৎ তাদের মেয়াদেই বিচার প্রক্রিয়া শেষ করতে চায়, শেখ হাসিনা সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া শুরু করেছে তারা সেই বিচার প্রক্রিয়া শেষ করতে চায়, আন্তর্জাতিক আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শেষ করে দিতে চায়। এমন হাস্যকর মন্তব্য করতে পারেন যদি একজন আইন উপদেষ্টা, তাহলে বুঝতেই হবে যে আইনের পরবর্তী যে পদক্ষেপ, আইনি এই কর্মকাণ্ড করার পরে পরবর্তীতে কি হবে সেটা সম্পর্কে তার বোধহয় কোনো ধারণাই নেই। কি বললেন তিনি? সংবাদের শিরোনামটা দেখে নিন। তিনি বললেন যে বর্তমান সরকারের সময়েই জুলাই গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করা হবে। অর্থাৎ বর্তমান সময়ের সরকারের সময় মানে নির্বাচনের আগেই, নির্বাচনের আগেই বিচার যদি শেষ করতে হয় তাহলে এই আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। তাহলে আছে আর কয়দিন, পাঁচ ছয় মাস। এই পাঁচ ছয় মাসের মধ্যে এত বড় বিচারের কর্মযজ্ঞ শেষ করতে হবে। এত বড় বিচারের কর্মযজ্ঞ যদি পাঁচ ছয় মাসে শেষ করতে চায় সরকার, তাহলে সেই বিচার যে কেউ গ্রহণ করবে না, সেই বিচার যে কেউ কারো কাছে গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক অঙ্গনে এটা যে প্রশ্নবিদ্ধ হবে, এই বিচারের মেরিট নিয়ে সকলে প্রশ্ন করবেন এবং তাড়াহুড়া করে যে কোনো মূল্যে যাচ্ছে তাইভাবে বিচার চাপিয়ে দেওয়া হয়েছে সেটা বলা হবে, সেই জ্ঞানটুকু কি আইন উপদেষ্টার নেই? নিশ্চয়ই রয়েছে। থাকা সত্ত্বেও তারা এক ধরনের এটাকে তাড়াহুড়া করে যেটা করতে চায় সেটা হচ্ছে যে এই বিচার প্রক্রিয়া শেষ করে পুরো ক্রেডিটটা তারা নিতে চায়। অর্থাৎ এটা তারা বলতে চায় যে আমরা বিচার প্রক্রিয়া নিজেরাই শেষ করে এসেছি, এটা আমাদের পুরো ক্রেডিট। এটা একটা ব্যাপার হতে পারে যে তারা তাদের সময়ে যে কোনো মূল্যে যেন তেনভাবে বিচার প্রক্রিয়া শেষ করে ক্রেডিট নিতে চায়, অথবা তার যে ভাষ্য যে বর্তমান সরকারের সময়ই বিচার প্রক্রিয়া শেষ হবে, সেটাকে যদি আমরা অন্যভাবে ব্যাখ্যা করি তাহলে যে ব্যাখ্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে যে বর্তমান সরকারের মেয়াদটা কতদিন? বর্তমান সরকারের মেয়াদটা কি অনন্তকাল? বর্তমান সরকারের মেয়াদটা কি আগামী দুই চার পাঁচ বছর? যে সময়ে তারা এই বিচার প্রক্রিয়া শেষ করতে পারবে, বিচার প্রক্রিয়া নিয়ে কোনো কথা আসবে না। দুটো দুটো আলোচনাই করা যায়। একটা হচ্ছে তড়িঘড়ি করে তারা এই বিচার প্রক্রিয়া শেষ করে ফুল ক্রেডিটটা তারা নিতে চায় যে আমরা আমাদের সময়ে এই বিচারটা শেষ করেছি, সেটা করতে হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ডিসেম্বরের মধ্যে তাদেরকে বিচার প্রক্রিয়া শেষ করে ফেলতে হবে, হাতে আছে আর সর্বোচ্চ পাঁচ মাস, এই সময়ের মধ্যে তাদেরকে এটা করতে হবে। এই কর্মযোগ্য পাঁচ মাসের মধ্যে সম্ভব কিনা, এত এত মামলা, এত এত অভিযোগ, এত এত আসামি, সেগুলো সুষ্ঠুভাবে পুঙ্খানুপুঙ্খভাবে সত্য মিথ্যা যাচাই করে প্রমাণ হাজির সাপেক্ষে সেগুলো এত অল্প সময়ে করা কতটা সম্ভব, সেই প্রশ্ন তো আসবেই। সেই প্রশ্ন আন্তর্জাতিকভাবে উঠবে। আন্তর্জাতিকভাবে যখন উঠবে তখন শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে এটার জনমত তৈরি করতে পারবেন যে বিচারের নামে প্রহসন করার জন্য প্রফেসর ইউনূসের সরকার এসেছে এবং সেই প্রহসনটা তারা করেছে। আপনারা বিশ্ববাসী দেখেন যে বিচারের নামে কি করছে তারা। আবার যদি আসিফ নজরুল এটা বোঝানোর চেষ্টা করেন তার অব্যক্ত কথার মাধ্যমে যে তারা এই সরকারের আমলেই বিচার প্রক্রিয়া শেষ করতে চায়, এই সরকারের মেয়াদটা তো আর আমরা কেউ জানি না, মেয়াদটা আদতে কতদিন। কারণ এই সরকার নিয়ে অনেক আলোচনা রয়েছে যে সরকার আদৌ নির্বাচন দেবে কিনা, নির্বাচন কবে হবে, সরকার আগামী পাঁচ বছর অন্তত ক্ষমতায় থাকতে চায় কিনা, এরকম প্রচার প্রচারণা তো কিছুদিন আগে আমরা দেখেছি। প্রফেসর ইউনূসকে আরও পাঁচ বছর দেখতে চাই, আরও দশ বছর দেখতে চাই, এরকম প্রচার প্রচারণা ক্যাম্পেইন সামাজিক যোগাযোগ মাধ্যমে করানো হয়েছে। অনেকে বলেন যে এটা সরকারি পৃষ্ঠপোষকতাতেই এই ক্যাম্পেইন করা হয়েছে, কিন্তু সেই ক্যাম্পেইনগুলো খুব একটা কাজে দেয়নি রাজনৈতিক দলগুলোর অবস্থানের কারণে। রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে যে শক্ত অবস্থান নিয়েছে সেই কারণে এই ক্যাম্পেইনগুলো কাজে দেয়নি। কিন্তু আবারও কি সেই ব্যাপার চলছে? গতকালকেই এক বিএনপি নেতা বলেছেন যে মিডফোর্ডের যে হত্যাকাণ্ড সহ সারা দেশে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সরকার নিশ্চুপ হয়ে দেখছে, এই কর্মকাণ্ড একের পর এক হচ্ছে। এর মূল কারণ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করা, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যেন নির্বাচন পিছিয়ে দেওয়া যায়, যেন বলা যায় যে এখন নির্বাচন করার মতো পরিবেশ নেই, অর্থাৎ আরও অনেক দিন যেন সরকার ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় থাকতে পারে। কোনটা আদতে হচ্ছে? তারা শর্ট টাইমে বিচার প্রক্রিয়া করে ক্রেডিট নিতে চায়, নাকি তারা অনেক বেশি দিন আরও ক্ষমতায় থেকে তাদের মেয়াদে বিচার প্রক্রিয়া শেষ করতে চায়? আসিফ নজরুল কি বোঝাতে চাইলেন দর্শক, আপনি কি বোঝেন?
এনসিপির নিবন্ধনও কিন্তু আটকে গেল তাদের আবেদনের ত্রুটি।
এনসিপির মতন একশো চৌচল্লিশটা দল, সময় বাড়ানো হয়েছে এই জন্য পনেরো দিন, এটা মাথায় রাখা দরকার। অর্থাৎ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যদি সঠিকভাবে চলে, দৃঢ়তার সাথে চলে, যাতে রাজনৈতিকভাবে প্রভাবিত না হয়, তাহলে কিন্তু অনেক জালিজুলি ফাঁস হবে। তবে আমি একটা কথা বলবো, এনসিপি অবশ্যই রাজনৈতিক দল হবার মতন তার সেই ক্রাইটেরিয়া আছে, সেগুলি হয়তো কাগজপত্রের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু এর বাইরে যে একশো চৌচল্লিশটা দল, এটার ব্যাপারে একটা তদন্ত করা হোক, কেন কোন উদ্দেশ্যে তারা আবেদন করলো, এটাও একটা অপরাধ হিসেবে গণ্য করা হোক। সত্যিকার অর্থে এরা ওই যে হোটেলের ঠিকানা, বাসার ঠিকানা, এই যে রাজনীতিকে ফানি করার জন্য তাদের যে এই আয়োজন উদ্যোগ, এটাও একটা অপরাধ বলে আমি মনে করি। একেবারে পরিষ্কার, এখানে ধান্দাবাজি ছাড়া খুব অল্প সংখ্যক আছে যারা নিষ্ঠার সাথে রাজনীতি করতে চায়, কিন্তু অধিকাংশই তারা একটা লাইসেন্স পাইতে চায়। ওই যে সিটি কর্পোরেশন থেকে যেমন ট্রেড লাইসেন্স পেয়ে ব্যবসা করে, তাও তো তারা ব্যবসা করে, ধান্দা করে না, ব্যবসা করে। আর এটা তো হলো ধান্দার হলো লাইসেন্স। তো নির্বাচন কমিশন কি ধান্দার লাইসেন্স দেবে? দেওয়া উচিত? দেওয়া উচিত না। বিগত সময় মনে আছে কিংস পার্টি, সেই হঠাৎ করে তৈমুর আলম খন্দকার, শমশের বিন মবিন চৌধুরীর কি যেন পার্টি, তৃণমূল বিএনপি, তারপরে বিএসপি, তারপরে বিএমএম, এই যে অভ্যুদয় ঘটলো এবং তাদেরকে দিল, লাইসেন্স দিল, কি হলো আজকে? কোথায় সেই লাইসেন্সধারীরা? নাই। এমনকি আরও আগে লাইসেন্স পাওয়া সেই আমাদের ইব্রাহিম সাহেবের, হ্যাঁ জেনারেল ইব্রাহিম সাহেবের কল্যাণ পার্টি, তারও কোনো খবর নাই। এবং এগুলি দেখেন সবই নিবন্ধিত, অথচ তার কোনো অস্তিত্ব নাই। বর্তমান যে নিবন্ধিত আছে সেই নিবন্ধিত দলগুলো থেকে অনেকগুলি ফেলে দেওয়া উচিত। এগুলি রাজনীতির জন্য অভিশাপ, কলঙ্ক। যার অস্তিত্ব নেই তাকে আমি লাইসেন্স দিয়ে আমি অস্তিত্ব টিকায় রাখলাম, এটা কি অন্যায় না, অপরাধ না? এটা ভাবা দরকার, ভেবে পদক্ষেপ নেওয়া দরকার। রাজনীতি যথেষ্ট পরিমাণ মানুষের কাছে খেলো হয়ে গেছে, আর যাতে খেলো না হয় সে ব্যাপারে নির্বাচন কমিশন একটা কঠিন শক্ত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। দেখেন নামগুলি কি, এপ্রিল গত এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী নিবন্ধন যারা আবেদন করেছেন, সেখানে প্রথম ধাপে বিশ বাষট্টিটি দলকে চিঠি দেওয়া হচ্ছে, এনসিপি সহ বিরাশিটি দলকে দ্বিতীয় ধাপে চিঠি দেওয়া হবে। আরে ভাই, এই বাষট্টিটা একটা অদ্ভুত ব্যাপার, এই বাষট্টিটা বিরাশি নাম কি দেখেন, বাংলাদেশ সংগ্রামী ভোটার পার্টি, এটা হইতে পারে না, মুসলিম জনতা পার্টি, নতুন প্রজন্ম party, world Muslim community, Bangladesh নাগরিক দল, বিএনডি, ন্যাশনাল ফ্রিডম পার্টি, নতুন বাংলাদেশ পার্টি, জাতীয় জনতা পার্টি, তারপর কি বাংলাদেশ সর্বস্বেচ্ছা উন্নয়ন দল, coalition national party, justice for humanity party, Bangladesh বেকার মুক্তি পরিষদ। ভাই এগুলির নাম মানে পড়া আমার মনে হয় এটা আমি অন্যায় কাজ করতেছি। এইগুলি আমি মনে করি যে লাইসেন্স নিয়ে এই মতলববাজি করার এই প্রক্রিয়াটা একেবারে বন্ধ করা উচিত। এবং বলতে হবে যে যারা আবেদন করবে তাদের আবেদনের যদি মৌলিক বিষয়গুলো যদি পরিষ্কার না হয়, সেখানে যদি ধরা পড়ে, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। দেখবেন যে নাই, অর্ধেক খালি হয়ে গেছে।
যে কনফিডেন্ট হবে সে আবেদন করবে, যার অস্তিত্ব নেই সে আবেদন করবে না, সোজা কথা। সে তার মতন করে গ্রুপ বানায় রাজনীতি করুক, অসুবিধা নেই। তো আমি একটা সংগঠন বানাই করলাম, এখানে লাইসেন্সের ব্যাপার নেই। কিন্তু আবেদন করবো ফাইজলামির জন্য, সেটা আবার প্রকাশ হবে যে এটা হোটেলের ঠিকানা, এটা বাসার ঠিকানা, এটা হচ্ছে ক্লাবের ঠিকানা, এটা হচ্ছে বাজারের ঠিকানা, এই সমস্ত আজে বাজে টয়লেটের ঠিকানা, এইগুলি করা যাবে না এবং এটা অপরাধ হিসাবে চিহ্নিত করতে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটবে। আর এরই মধ্যে নানান ধরনের কর্মকাণ্ডের শিকার হয়েছে এদেশের জনগণ। এদেশের জনগণ মব সন্ত্রাস দেখতেছে, আর মব সন্ত্রাস দিন দিন বেড়েই চলেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই ব্রেকিং নিউজ এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে জানতে পারলেন এবং বুঝতে পারলেন আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে পা রাখবেন। আর এদিকে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মুখে পড়বে। দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এখন কি করলে দেশের জনগণ স্বস্তিতে থাকবে? দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মন চায়, আপনারা কি বলতে চান? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার এখন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।